অসাধারণ খেলে থাকে রিপন, বলতে হবে ভালো মানের একজন প্লেয়ার রিপন। অনেক ভালো পারফরমেন্স রিপনের, অসাধারণ। দেখা যাক রিপনকে আটকানোর চেষ্টা, রিপনকে আটকাতে পারে কিনা। গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। অনেক সুন্দর রেড করে গেল রিপন, সেই সাথে দমে যাচ্ছে ডলফিন ফরিদ ঈশ্বরগঞ্জ। আজকের খেলা কিন্তু বাঘে সিংহে লড়াই হবে। অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় খেলা। রিপন, সেই সাথে রেড করছে কিন্তু আবারও রিপন। খলিফা বাজার একতা স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে আজকে এই মাঠে। এই মাঠেই কিন্তু রিপন প্রথম এসেছে আজকের এই মাঠে ফার্স্ট। ভালো একজন রেডার, যাকে বিভিন্ন টিমে দেখতে পাই, রেডার রিপন। রিপনের অসাধারণ দাপট। মাথায় নষ্ট। সেই সাথে রেড করছে, দেখা যাক আটকাতে পারে কিনা। দত্তপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ার।
পাঁচ মেরে
এক একটা প্লেয়ারের একটা বিষয় থাকে, দেখা যাক আটকাতে পারে কিনা। সে সাথে কিন্তু সাগর রয়েছে আজকে খলিফা বাজার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। রেড করছে রিপন, অসাধারণ ভঙ্গি তার রিপন। দেখা যাক রিপনকে আটকাতে পারে কিনা। হ্যাঁ, দেখা যাক কি হয় আজকে। খলিফা বাজার একতা স্পোর্টিং ক্লাব, অসাধারণ পারফরমেন্স তাদের।
একতা স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে কিন্তু বজলুর রশিদ এবং জালাল, সেই সাথে আজাহারুল, সেই সাথে রেড হচ্ছে ডলফিন ফরিদ। খেলা কিন্তু প্রথম পার্ট শুরু হয়ে গেছে। দেখা যাক কি হয়। গ্রাম বাংলার জনপ্রিয় খেলা। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু সাগর। অসাধারণ খেলে থাকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন টিমে। সাগর দাপটের সাথে খেলে সাগর, অনেক ভালো মানের একজন প্লেয়ার। অসাধারণ ভালো খেলেছে মধ্য মাঠে। সেই সাথে রেড দিচ্ছে আজাহারুল, ফুলবাড়িয়ার ছেলে। একজনকে টাচ করে কিন্তু চলে আসছে আজাহারুল। অসাধারণ খেলা, গ্রাম বাংলা জনপ্রিয় হাডুডু খেলা। আজকের খেলা কিন্তু খলিফা বাজার একতা স্পোর্টিং ক্লাব এবং দত্তপাড়া স্পোর্টিং ক্লাব।
আবার কেরানিগিরি কি হয়েছে?
সেই সাথে
ও তাবে সেটা খুলবো।
অসাধারণ, কোনো তাবিজ চলবে না, তাবিজ চলবে না, সলিড খেলাইতে হবে, সলিড। অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। সেই সাথে রেড করছে রিপন, সে ফুলপুর থেকে আসা। আজকের এই মাঠে প্রথম এসেছে রিপন। দেখা যাক রিপন আটকানোর চেষ্টা তাদের। রিপন কিন্তু রিপন কিন্তু এসে পড়েছে। আসলেই তারা যদি গাইড দিত অবশ্যই প্লেয়ারটা থাকতো। অনেক সুন্দর খেলেছে রিপন, পাখির মতো উড়িয়ে আসছে রিপন। সে সাথে রেড করছে ডলফিন ফরিদ, অনেক ভালো মানের একজন প্লেয়ার ডলফিন ফরিদ। দেখা যাক মধ্য মাঠে ফরিদের অঙ্গভঙ্গি,
আরে খাড়া তা ওর
ফরিদকে আটকাতে পারে কিনা। অসাধারণ অসাধারণ খেলা হচ্ছে,
ধরবা ভাই,
খেলা কিন্তু ধীরে ধীরে জমে যাচ্ছে, এক এক সমতায় আছে তারা। অসাধারণ,
ঘরে খালি
অনেক ভালো মানের একজন প্লেয়ার, সে সাথে রেড করছে খলিফা বাজার একতা স্পোর্টিং ক্লাব।
এইটা এনে ধরছে
রিপন সে ফুলপুর থেকে আসা, দেখা যাক
ধরছিলি তো দেখলাম
রিপন কাটকানোর চেষ্টা।
খেল ভালো হইতো না।
অসাধারণ খেলা, অসাধারণ খেলা হচ্ছে। রেডার রিপন কিন্তু মধ্য মাঠে অনেক ভাব দেখিয়ে চলে আসছে, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু আজাহারুল, দত্তপাড়া স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে, ফুলবাড়িয়া থেকে আগত। দেখা যাক আজাহারুলকে তারা রাখতে পারে কিনা। অসাধারণ,
মুন্সে খেললে জিততে গেছে, হার নিচে যায়
হাজার হাজার দর্শক কিন্তু আসছে। সে সাথে রেড করছে খলিফা বাজার স্পোর্টিং ক্লাবের সাগর। দেখা যাক সাগরকে আটকাতে পারে কিনা তারা, অনেক ভালো মানের একজন প্লেয়ার। মাথায় নষ্ট।